এই শান্ত, একটু কাটো ভাই।
ভাই ভাই, আমি এক্ষুনি কাটতাম, ওই যে আপনার শার্টের ফাঁক দিয়ে পেট বাইরে হয়ে আছে, একটু ঢাকেন।
আচ্ছা, এরপরে কি আর কোনো পারফর্মার আছে?
জি জি জি, একজন পারফর্মার আছে।
তাহলে ওই পারফর্মারের কাছে ওই দুইটা বোতাম পাঠিয়ে দিও, আমার শার্টের বোতাম ছিঁড়ে গেছে তো, তাই ঠিক করতে হবে।
ওকে
শান্ত ভাই, এখন শেষ করেন, তাড়াতাড়ি বাসায় যেতে হবে তো, আর কতক্ষণ?
আপু, আপু এটা একদম আমাদের শেষ পারফরমেন্স, এটার পরে আমাদের শেষ, আমরা সবাই বাসা চলে যাব।
তাহলে তাড়াতাড়ি পাঠান।
ওকে, আপনারা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, একদম রেডি।
5 4 3 2 1 0 অ্যাকশন। এই যে জনাব, আসতেছি। মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার। দাদা ভাই, আমি একটা মলম নিয়ে এসেছি। অনেকের আছে মুখে গন্ধ আছে দাদা ভাই, গন্ধের কারণে বউ কাছে আসে না, বাচ্চা কোলে উঠে না। আপনি মোবাইলের কথা বলেন, এক পাশে গন্ধ ছুটে যায় অন্য পাশে। আপনি কথা বলেন বাংলাদেশে, গন্ধ ছুটে যায় আমেরিকাতে। এই ধরনের দাদাভাইরা যখন দীপ্ত স্টার হান্টে ঢুকেন, বোঝা যায় না পার্টিসিপেন্ট ঢুকলো না ছাগলের পাঠা ঢুকলো দাদাভাই। এই ধরনের দাদাভাইদের জন্য আমার এক ফাইল যথেষ্ট। I can challenge করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি দাদাভাই, আপনি এক ফাইল ব্যবহার করলে আপনার গা থেকে বডি স্প্রের ঘ্রাণ বের হবে দাদাভাই। দাদাভাই, আমার এই মলমে যদি কাজ না করে, আপনার পায়ের নতুন স্যান্ডেল খুলে আমাকে দিবেন, টু শব্দটি করবো না, পায়ে দিয়ে চলে যাবো দাদাভাই। স্যার আমি বাজ, আমার পারফর্ম এখানে শেষ।
যেটা করলে হকার, এই হকারটা কোথায় দাঁড়িয়ে আছে?
জি স্যার। হকারটা দীপ্ত টিভির সামনে।
Very bad location. তুমি একটা হকার, তুমি দীপ্ত টিভির সামনে কি করো? তুমি যাবা বাসে, ট্রাকে অথবা বস্তিতে, যেখানে গেলে তোমার ভালো বেচা কিনা হবে, ওখান থেকে তুমি কিছু টাকা পাবা। এই পারফরমেন্সে কি পাবা তুমি? ওই টাকা দিয়ে ভালো একটা থিয়েটারে ভর্তি হয়ে অ্যাক্টিং শিখে তারপর তো আসতে পারতে। রাবিশ, ওর পারফরমেন্স আমার ভালো লাগেনি।
আমি ভাইয়ের সাথে একমত, আপনার পারফরমেন্স একদম রাবিশ, আমার ভালো লাগেনি।
আচ্ছা, এই মানে what you did here, তোমার এই পারফরমেন্সটা মানে I am getting confused আর কি, মানে এইখানে বসে তোমার পারফরমেন্সটা মানে দেখতে কীরকম লেগেছে, শুনতে কীরকম লেগেছে? তুমি একটু এখানে আসো তো, বসো, যাও বসো যাও।
হচ্ছে নাকি?
মানে কি যে বিচ্ছিরি লেগেছে তোমার পারফরমেন্সটা। এই তুমি এখানে কি করছো? তুমি কে?
স্যার আপনি তো বললেন আমি পারফর্মার।
তুমি পারফর্মার হয়ে জাজেস চেয়ারে কেন? যাও যাও এখানে বসো।
What is this?
Confuse করে দিচ্ছে আমাকে। হ্যাঁ, পারফরমেন্স শুরু করো।
স্যার আমার পারফর্ম তো শেষ।
পারফরমেন্স শেষ?
হ্যাঁ।
তোমার পারফরমেন্স আমার খুব ভালো লেগেছে, thank you, keep it up.
আমি রিহা ভাইয়ের সাথেও একমত, পারফরমেন্স কিপ it up, অনেক ভালো।
আচ্ছা আপনি একটা কথা বলেন আমারে, আপনি একবার উনার সাথেও একমত, ইনার সাথেও একমত, একটা মানুষ দুইজনের সাথে কেমনে একমত হয়?
আমি আপনার সাথেও একমত।
আজ কবি কথাবার্তা। আপনাদের তো ঘাপলা আছে দেখতাছি, আপনারা তো কোনোভাবে Star হান্টের বিচারক মনে হইতেছে না, আপনার মনে হয় নকল। কারণ Star হান্টের যারা বিচারক তারা কনস্ট্রাকটিভ ওয়েতে এবং পজিটিভলি কমেন্ট করে। এইখানে হুদাই আপনারা কারা একটু বলেন তো আমাকে, এই বলেন, কথা বলেন।
হ্যাঁ বারেক ভাই, আমরা মনে হয় ধরা খেয়ে গেছি। উনি বুঝে গেছে যে আমরা আসল জাজ না, আসল জাজ আসলে সামনে। আমি ভাগলাম, আপনারা এর সাথে ডিল করেন, চলো।
আমি আগেই বলছিলাম থিয়েটার না করে এখানে আসাই উচিত না। থিয়েটার করে আসলে আজকে কি বুঝতে পারতো আমি বারেক আনাম না Tariq Anam? আগে থিয়েটার করতে হবে, তারপরে এখানে আসবো আমি।
ধরা যেহেতু খায়া গেছে তাই বলে কি রাতের খাবারটা দিবে না?
সেদিন আসবো।
এই শান্ত, আমার পাস্তা কোথায় শান্ত?
এই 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 কই যায়, কই যায়? নকল বিচারকরা ধরা পড়ে গেছে, এদের কি পরিণতি হবে আসল বিচারকরা ঠিক করবে। Thank you.
Gazi gas stove রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।